بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এক কথায় মহাবিশ্বের যা কিছু আছে সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। এই বিষয়টাকে যারা মেনে নিয়েছে তারাই হচ্ছে বিশ্বাসী, আর যারা এই বিষয়টিকে মেনে নেয় নাই তারা হচ্ছে অবিশ্বাসী। আর কিছু লোক আছে যাদের এই বিশ্বাসের ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে, আর এদেরকে বলা হয় সংশয়বাদী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন কিছু বিধিবিধান, আইন কানুন দিয়েছেন যেগুলো বিশ্বাস করতে বলেছেন। আর কিছু লোক আছে যাদের জ্ঞান স্বল্পতার কারণে এগুলো বিশ্বাস করতে চায় না। আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে তকদির সম্পর্কে। তাকদির সম্পর্কে হাদিসের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ এবং জমিন সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের তকদির লিখে ফেলেছেন। মানব সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি মানুষের তকদির লিখেছেন। সে কি করবে, কয়টা ভালো কাজ করবে, কয়টা খারাপ কাজ করবে, কত গ্লাস পানি পান করবে, কত লুকমা খাবার খাবে, কতটি সত্য কথা বলবে, কতটা মিথ্যা বলবে, চোখ দিয়ে কতটা ভালো জিনিস দেখবে আর কতটা খারাপ দেখবে, কান দিয়ে কতটা ভালো জিনিস শুনবে আর কতটা খারাপ জিনিস শুনবে, ইত্যাদি ডিটেইলস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তকদিরের মধ্যে সব লিখে দিয়েছেন তার সৃষ্টির 50,000 বছর আগেই। এখানেই হচ্ছে সংশয়বাদীদের বিরাট এক প্রশ্ন। সংশয়বাদী আর অবিশ্বাসীদের যুক্তি হলো, মানব সৃষ্টির 50,000 বছর আগেই যদি তার তকদির লিখে ফেলা হয়, তাহলে মানুষ যদি কোনো খারাপ কাজ করে তাহলে সেটার জন্য সে দায়ী কেন হবে, তাকে জাহান্নাম কেন দেওয়া হবে? কারণ যেহেতু আল্লাহ তাআলা তার সৃষ্টির আগেই সবকিছু লিখে ফেলেছেন সে কি কি করবে, তাহলে সেই অনুযায়ী যেহেতু সে কাজ করে তাহলে তাকে শাস্তি কেন দেওয়া হবে? সংশয়বাদীদের যুক্তি হলো, ধরুন আজকে সকালবেলায় একজন ব্যক্তি আরেকটা ব্যক্তিকে খুন করে ফেলেছে, হত্যা করে ফেলেছে। এখন এই হত্যাকারীকে কেন শাস্তি দেওয়া হবে, কেন জাহান্নাম দেওয়া হবে? কারণ তিনি যে হত্যাটা করেছেন এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টির আগেই তকদিরের ভিতর লিখে দিয়েছেন। যেহেতু তকদিরের ভিতরে এটা লেখা আছে, সেহেতু তাকে শাস্তি কেন দেওয়া হবে? সে তো এই কাজটা করবেই, সে তো এখানে একটা রোবট মাত্র। আল্লাহ তাআলা যেহেতু আগেই সবকিছু লিখে দিয়েছেন, উনি একজন মানুষকে হত্যা করবেন এটাও যেহেতু তার তকদিরে লেখা আছে, তাহলে তাকে শাস্তি কেন দেওয়া হবে, তাহলে তাকে জাহান্নাম কেন দেওয়া হবে? এখানে তো তার কোনো হাত নেই, যেহেতু তকদিরে লেখা আছে সেই অনুযায়ী সে কাজ করেছে, তাহলে তাকে শাস্তি কেন দেওয়া হবে? যুক্তিটা আপাতত দৃষ্টিতে খুব লজিক্যাল মনে হলেও সংশয়বাদীদের এই যুক্তিটা একেবারে দুর্বল। তাদের জ্ঞান স্বল্পতার কারণে তারা এরকম উদ্ভট যুক্তি পেশ করে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া বিধিবিধানের উপর। তারা যে এই যুক্তিটাকে তাদের জ্ঞান স্বল্পতার কারণে দিয়েছে সেটা বোঝার জন্য আমি একটা উদাহরণ পেশ করছি।
যেমন ধরেন একজন ক্লাসের ভিতরে একজন দক্ষ টিচার, সব থেকে ভালো টিচার, সে কিন্তু তার ছাত্র ছাত্রীদের সম্পর্কে ভালো ধারণা আছে। যখন পরীক্ষা নিকটবর্তী হলো তখন সে ক্লাসে গিয়ে 10 জন ব্যক্তির নাম উল্লেখ করলেন, বললেন এই 10 জন ব্যক্তি A+ পাবে। এবং তিনি এটা বলার পর লিখে দিলেন যে আমি লিখে দিলাম এই 10 জন ব্যক্তি A+ পাবে। যখন পরীক্ষা হলো, পরীক্ষা দেওয়ার পর যখন ফলাফল বের হলো তখন ঠিকই দেখা গেল এই 10 জন ব্যক্তি A+ পেয়েছে। এখন আপনারা বলেন যে এই যেই 10 জন ব্যক্তি A+ পেয়েছে, এটা কি শিক্ষক আগেই বলে দিয়েছে এটার জন্য পেয়েছে, নাকি তারা তাদের পরিশ্রমের ফলস্বরূপ তারা A+ পেয়েছে? অবশ্যই তাদের পরিশ্রমের ফলস্বরূপ তারা A+ পেয়েছে। শিক্ষক আগাম বলে দিয়েছে, এই জন্যই কিন্তু তারা A+ পায় নাই। তারা A+ পেয়েছে তাদের কর্মের কারণে, তাদের পরিশ্রমের কারণে, তাদের মেধা এবং যোগ্যতার কারণে। শিক্ষক এই বিষয়টা আগের থেকে আঁচ করতে পেরেছে, এই জন্য তিনি আগেই একটা ভবিষ্যৎবাণী করে দিয়েছেন। সুতরাং তাদের মধ্যে ভালো যোগ্যতা আছে বলে সেটা দেখে কিন্তু শিক্ষক একটা ভবিষ্যৎবাণী করেছে। এখন আবার যারা A+ পায় নাই, তারা যদি শিক্ষককে এসে বলে যে আপনি আমাদের নামটা A+ লিখেন নাই বলেই তো আমরা A+ পাই নাই, এটা বলে যদি শিক্ষকের উপর অভিযোগ করে, তাহলে এটার জন্য দায়ী কি শিক্ষক, নাকি যারা অভিযোগ করতেছে ছাত্ররা তারা নিজেরাই দায়ী? অবশ্যই ছাত্ররা নিজেরাই দায়ী, এখানে শিক্ষক মোটেই দায়ী নয়। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানব সৃষ্টি করলেন, তিনি কিন্তু আগে এবং পরে সব বিষয় জানেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তিনি আগে এবং পরের সব কিছু জানেন। সুতরাং আল্লাহ তাআলা জানেন এই মানুষ সৃষ্টি করার পর এই মানুষ কি কি কাজ করবে, আল্লাহ তাআলা সব জানেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সব কর্ম লিপিবদ্ধ করে ফেললেন।
আর এই ক্ষেত্রে মানুষের ধারণার মধ্যে ভুল হতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধারণার মধ্যে কোনো ভুল হতে পারে না।
যেই লোকটা সকালবেলায় একটা খুন করেছে, আল্লাহ তাআলা এটা আগে থেকে জানে, তাই তিনি সেই তকদিরের ভিতরে এটা লিখে দিয়েছেন। আল্লাহ তাআলা লিখে দিয়েছেন বলেই সে কিন্তু খুন করে নাই, বরং আজকে সকালবেলায় লোকটা একটা খুন করবে এটা আল্লাহ তাআলা জানে, এই জন্যই কিন্তু আল্লাহ তাআলা আগেই তকদিরের ভিতরে লিখে রেখেছেন। মূল কথা হচ্ছে মানুষ একটা কাজ করবে এটা আল্লাহ তাআলা জানে, এই জন্যই আল্লাহ তাআলা আগেই লিখে রেখেছেন। কিন্তু আল্লাহ তাআলা লিখেছেন বলে মানুষ করবে এমনটা নয়, বরং মানুষ করবে বলে আল্লাহ তাআলা আগাম লিখে রেখেছেন।
এখন আবার কেউ প্রশ্ন করতে পারে, কে ভালো কাজ করে জান্নাতে যাবে আর কে খারাপ কাজ করে জাহান্নামে যাবে, এটা যেহেতু আল্লাহ তাআলা আগেই জানে, তাহলে সেই অনুযায়ী জান্নাতীদেরকে জান্নাত আর জাহান্নামীদেরকে জাহান্নাম দিলেই তো হয়, পরীক্ষার আবার কিসের প্রয়োজন? দেখুন, শিক্ষক যেই 10 জন A+ পাবে বলে মন্তব্য করেছিলেন, তাদেরকে যদি পরীক্ষা ছাড়াই A+ দিয়ে দেয়া হতো তাহলে কি বাকিরা মেনে নিত? বাকিরা অবশ্যই বলতো পরীক্ষার ব্যবস্থা থাকলে আমরাও A+ পেতাম।
অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি জ্ঞানের ভিত্তিতে জান্নাতীদেরকে জান্নাতে, জাহান্নামীদেরকে জাহান্নাম দিয়ে দেয়, তাহলে অবশ্যই জাহান্নামীরা বলবে দুনিয়াতে পরীক্ষার ব্যবস্থা থাকলে আমরাও জান্নাতে যেতে পারতাম, আল্লাহ তাআলা জোর করে আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছেন, এরকম অভিযোগ কিন্তু করতে পারে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে পরীক্ষার ব্যবস্থা রেখেছেন। যারা ভালো কাজ করবে জান্নাতে যাবে, আর যারা খারাপ কাজ করবে তারা জাহান্নামে যাবে। এটাই হচ্ছে অধিক যুক্তিযুক্ত।
এজন্যই মানুষ অবশ্যই তার কর্মের জন্য দায়ী থাকবে। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৎকর্মশীলদেরকে কিয়ামতের দিন জান্নাত দিবেন, আর যারা অসৎ কাজ করবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম দিবেন। প্রত্যেকটি খারাপ কাজের জন্য মানুষ নিজেই দায়ী, এটা আল্লাহ তাআলা মোটেই দায়ী নন। সুতরাং এখানে স্পষ্ট হয়ে গেল মানুষের খারাপ কর্মের জন্য মানুষ নিজেই দায়ী, এখানে আল্লাহ তাআলাকে কোনোভাবেই দায়ী করা যাবে না। যারা A+ পায় নাই এটার জন্য যেমন শিক্ষক দায়ী নয়, অনুরূপভাবে বান্দার খারাপ কর্মের জন্য আল্লাহ তাআলা মোটেই দায়ী নন, এটা তার কর্মের ফল। যারা ভালো কর্ম করবে তারা জান্নাতে যাবে, আর যারা খারাপ কাজ করবে তারা জাহান্নামে যাবে। এটাই হচ্ছে যুক্তিযুক্ত। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।